Earning-helpbd পক্ষ থেকে আমি মোহাম্মদ সরওয়ারউদ্দিন। আমি আজকে আপনাদেরকে ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাবো। ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে যে আপনারা যদি youtube চ্যানেলে যদি স্ট্রাইক খান তাহলে স্ট্রাইকটা রিমুভ কীভাবে করবেন, তো কি কি কারণে আপনারা স্ট্রাইক খেতে পারেন সেই বিষয়টা আমি আলাপ আলোচনা করব। আপনারা যদি youtube চ্যানেলে যদি আপনার নিজস্ব ভিডিও হলেও আপনার আগে কিন্তু এটা ছিল youtube চ্যানেলে, কারো যদি ডিসক্রিপশন যদি আপনি কপি করে যদি ট্যাগ করেন তাহলে ডিসক্রিপশনে দেন, তাহলে youtube চ্যানেল আপনার চ্যানেলটা স্ট্রাইক করতে পারে। এরকম যদি আপনারা যদি স্ট্রাইকটা প্রথমে স্ট্রাইকটা কীভাবে তুলবেন, প্রথমে মাই চ্যানেলে যাবেন। মাই চ্যানেলে যাওয়ার পরে ভিডিও ম্যানেজার আছে, এখানে ভিডিও ম্যানেজারে যাবেন। ভিডিও ম্যানেজারে যাওয়ার পরে এখানে দেখেন আমি আপলোড করার পরে এটা ওরা রিমুভ করে রাখছে এটা ভিডিওটা। এখানে একটা আপনাদের এই পাশে এটা এই লেখাটার পাশে একটা অ্যাপ্লাই বাটন থাকবে, এখান থেকে আপনারা অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আপনারা এটা অ্যাপ্লাই করে নেবেন। এটা অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে এখানে একটা বক্স আসবে লেখার জন্য, এই মেসেজটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনার স্ট্রাইকটা ওরা হয়তো তুলে নেবে, আর না হয়তো অন্য জায়গা থেকেও করতে পারেন। এখান থেকে এখানে চ্যানেলে যাবেন, চ্যানেলে যাওয়ার পরে এখানে থেকে সি ডিটেলস আসলে আমি একটা লেখা আছে এখানে দেখেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনি স্ট্রাইকটা কত তারিখে খেয়েছেন সেই তারিখটা এখানে দেখাচ্ছে, 28 তারিখ 2016-তে এই স্ট্রাইকটা আমি খেয়েছি। অর্থাৎ এটার এক্সপায়ার ডেট কতদিন পর্যন্ত আছে, আমি স্ট্রাইকটা কতদিনের মধ্যে আমাকে এটা তুলতে হবে, এটা 26 তারিখ 2017 পর্যন্ত আছে। এটা যদি আমি না তুলি এটা পুরো ভিডিওটা কেটে দিবে এখান থেকে। তাহলে এটা যদি কেটে দেয় এরকম যদি স্ট্রাইকটা তিনবার হয় তাহলে আপনার চ্যানেলটা সাসপেন্ড হওয়ার সম্ভাবনা আছে। তো দেখেন এখানে এই নীল কালারের বাটন অ্যাপ্লাই this description, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন এটা লেখাগুলো পড়ে নেবেন আপনারা। এখানে ইয়েস বাটনে ক্লিক করবেন। ইয়েস বাটনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা বক্স আসবে। বক্স আসার পরে আপনারা আমি এটা লিখে দেবেন আপনারা, আমি এটা কপি করে দিয়ে দিচ্ছি, এটা আমি ডিসক্রিপশনে দেব, আপনারা এখান থেকে কপি করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো তারপর কপি করে নেওয়ার পরে এটা এখানে দেবেন, দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেখেন এটা অপেক্ষা করার পরে এখানে অ্যাপ্লাই বাটনটা আসছে, এখানে আপনারা অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন।
অ্যাপ্লাই হয়ে গেছে। তো অ্যাপ্লাই হয়েছে কিনা এটা দেখার জন্য আপনারা যাবেন মাই চ্যানেলে যাবেন। মাই চ্যানেলে যাওয়ার পরে ভিডিও ম্যানেজার, এখান থেকে আপনারা চ্যানেলে যাবেন। চ্যানেলে যাওয়ার পরে আবার এখানে সি ডিটেলসে যাবেন। যাওয়ার পরে দেখেন এটা আগে এরকম ছিল, লেখা নীল ব্লু কালারের ছিল, এখন এটা দেখেন কালো হয়ে গেছে, এটা অ্যাপ্লাই হয়ে গেছে। এটা 24 ঘন্টার মধ্যে আপনার যে মেল দিয়ে আপনারা এই youtube চ্যানেল খুলছেন সেটাতে একটা এরকম একটা মেসেজ দিয়ে দেবে আপনাদেরকে। তো না বুঝলে এটা মেসেজটা না বুঝলে এটা আপনারা এখান থেকে কপি করে এটা গুগলকে ট্রান্সলেট করে দিলে এটা ওরা ট্রান্সলেট লিখে চার্জ দিবেন, এখানে ট্রান্সলেট করে দিবেন, এটা কি দিয়েছে মেসেজটা এখানে আপনাদেরকে বাংলার মধ্যে লিখে বুঝিয়ে দেবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এখানে আমার চ্যানেলের লিঙ্ক আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন এটা হচ্ছে যে আমার youtube চ্যানেল লিঙ্ক, এটাতে আপনারা Earning-helpbd লিখে সার্চ দিলেও চলে আসবে। এটা হচ্ছে যে আমার ওয়েবসাইট, এখানে অনেকগুলো আমি জিনিস লিখে দিয়েছি আপনাদের সুবিধার জন্য, এটাতেও সার্চ করতে পারেন। এটা আমার ফেসবুক পেজ, এটা আমার ফেসবুক পেজ, আর এটা হচ্ছে যে আমার ফেসবুক লিঙ্ক। এগুলো তো আপনারা আমাকে চার্জ দিয়ে পাবেন। ধন্যবাদ আজকের জন্য এতটুকু।